মায়ের হাতের গরুর মাংস তরকারি। বসলাম বিসমিল্লাহ করলে।
বিন্দা।
তো এই তো এই যে গরুর মাংস, এগুলা দেশের বাহিরে পাঠানো হবে, যার জন্য নিয়ে আসা হয়েছে আর কি। তো আমার ছোট ভাইকে দেওয়া হবে আর কি গরুর মাংস।
আরে বাবা রে, বিন্দা হইছে বিমান।
এটা পাঠানো হবে। এই যে গরুর মাংস কাইটা কিন্তু আবার ছোট করা হচ্ছে, অনেক বড় বড় যেগুলো রান্না করা হবে সেগুলো কাইটা ছোট করা হচ্ছে। যে এখানে কাটতাছে, কাইটা আর কি ছোট করতেছে। যে তো অনেক মাংস এখানে প্রায় আট দশ কেজির মতো মাংস হবে। তো অর্ধেকটি রান্না করে দেওয়া হবে আর অর্ধেকটি আর কি কাঁচাই দেওয়া হবে, এটার জন্য কাটতেছে। আসে দৌড় ফাইরা সাদিফানা কি লাডি লই হরতাছে কে? যে বিদেশ গরুর মাংস তরকারি রান্না করে দেওয়া হবে, এটা দেখেন কিভাবে রান্না করতে হয়। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, তারপরে আদা রসুন এখনো দেওয়া হয় নাই, এগুলো দিবে সবগুলো দিয়ে তারপরে এখানে কষাবে। মাংস অনেক গোলাই যে কেন লাড়া দেন কেন
হ্যাঁ, তেজপাতা নাই কা দিহি
অনেক তেজপাতা ওই যে এত তেজপাতা লাগে, জাল যে জ্বলছে বড় দেহ তেল দেওয়া দেয় খালগুড়া আর ইয়া তেজপাতা সব একবারে ডাইরেক্ট কষাবে।
দুই। হ্যাঁ
এখানে দেওয়া হয়েছে খাল গুঁড়া, তেজপাতা, তেজপাতা খাল গুঁড়া এটা দেওয়া এটা কষলে লাগে আছে পানি উঠতে বইরে। পেঁয়াজ রসুন বাটা কুটে দেও, পেঁয়াজ রসুন।
জিরা জিরা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আলা কষা দেওয়া হবে। গরুর মাংসের মশলা এই যে দেওয়া হবে। তো এটা দিয়া আবার ভালোভাবে কষানো হবে। তো এটাই লাস্ট কষানি শেষ। এটা এখন পানি দিয়া একদম মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করা হবে আর কি। তো আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন দেশের বাইরে যারা মাংস দিবেন আর কি। আবার ঢাকনা দেওয়া ডাক্তার। হ্যাঁ, এই যে দেখেন গরু মাংস তো একটু
কাঁচা বাসন
হুম যে গরু মাংস দেখছেন রান্না কত ইয়া হয়েছে,
আর তো আর তো কথা তো তো থাকবো
একদম কষানো হয়ে গেছে। এইভাবে কিন্তু এখন এটা ঠান্ডা করে দেওয়া, ঠান্ডা করে তারপরে কিন্তু একটা কাগজে ভরে মায়ের হাতের গরু মাংস তরকারি বসলাম বিসমিল্লাহ করলে খেতে।
আর আর আর।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে কিন্তু। কোরবানির মাংস রেখে দিছিল ছোটো ভাইয়ের জন্য, পরে দিয়া দেওয়া হবে এই জন্য।